একটা অন্যরকম অনুভূতি আপনাদের সাথে শেয়ার করি। 144 বছর কুম্ভ মেলায় শঙ্কর রায় কুচবিহার থেকে ৯৯০ কিলোমিটার গোপালকে সঙ্গে নিয়ে বসন্ত পঞ্চমী তিথিতে গোপালকে স্নান করালেন শঙ্কর রায়। শুধু নিজেই কুম্ভ মেলায় গোপালকে নিয়ে গিয়েছেন গোপালকে স্নান করানোর জন্য। তার সাথে কুম্ভ মেলায় যে সমস্ত মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করে তাদের আত্মার শান্তি কামনা করে গঙ্গায় সঙ্গম ঘাটে 144টি ডুব দিয়ে আত্মার শান্তি কামনা করা হয় এবং পৃথিবীর সকল মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করেন তিনি। গোপালকে স্নান করা থেকে খুবই খুশি হয়েছেন তিনি। অনেক মানুষ তার গোপাল দেখে তুই খুশি হয়েছে।
আপনাকে দেখলাম আপনি গোপালকে স্নান করালেন গঙ্গাতে, কি উদ্দেশ্যে স্নান করালেন?
দেখুন, এখানে হাজারে হাজারে কোটি কোটি মানুষ এসেছে, সকলেই এই মহাকুম্ভে এবং এই গঙ্গাতে স্নান করাতে। তাই আমিও সঙ্গে গোপাল নিয়ে এসেছি। গোপালকে আমি এই গঙ্গাতে সঙ্গম ঘাটে স্নান করালাম। আমার মনের থেকে অনেক দিনের ইচ্ছা ছিল যদি আমি মহাকুম্ভে আসি তাহলে গোপালকে সঙ্গে নিয়ে এসে তাকেও আমি স্নান করাবো। সেই জন্য আজকে মহাকুম্ভের 144 বছরের পরে যে কুম্ভ হচ্ছে মহাকুম্ভ, সে কুম্ভতে গোপালকে স্নান করালাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা দাদা, আপনার নামটা কি?
শঙ্কর রায়।